আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর ভিডিওটি দেখে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানা যেতে ভুল করবেন না। তো আমরা চলে আসছি সকলে মিলে। জাকির ভাইয়ের ওয়াইফ ভাবি উনি দেশে যাবেন আর কি, ওনার পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে, যদিও ভিসার মেয়াদ আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষের দিকে। তো এর জন্য আর কি টিকিটে কেমন দাম বা উনি কতদিন থাকতে পারবেন, যদি কোনো সমস্যা না হয় উনি কি আরও হাতে বাড়িয়ে মানে পাসপোর্টের মেয়াদ হাতে এক বছর বাড়িয়ে আরও থাকতে পারবেন কিনা, মানে এইসব ডিটেলস জানার জন্যে আমরা আর কি একটা এম্বাসিতে গিয়েছি। তো সেখানে গিয়ে এই যে সাইমা দেখতে পাচ্ছেন চুপচাপ দাঁড়াই ছিল। আমি ওকে বলছি যে তুমি একটু দাঁড়াও, তোমার ছবি তুলি। তো ও ভাবছে যে সত্যি আমি ছবি তুলতেছিলাম। তো এর জন্য আর কি যখন আর কি ক্যামেরা ওর দিকে ধরা হয় না কেন ও চুপচাপ দাঁড়ায় থাকে, মনে করে যে ছবি তুলতেছে। তো এইদিকে যে ওর বাবা, সাইমার বাবা জাকির ভাই সবাই আর কি এটা নিয়ে মজা করতেছিল যে শেয়ানা হয়ে গেছে বা সব কিছু এখন বুঝে যে ছবি তুললেও চুপচাপ দাঁড়ায় থাকতে হয় এইরকম আর কি। তো একটু রুমের মধ্যে ও হাঁটাহাঁটি করতেছিল, আমি আর কি ওকে ভিডিও করতেছিলাম। তো ছোটো বাচ্চা যেহেতু সকলে ছোটো বাচ্চাদের অনেক পছন্দ করেন, আর আমাদের যারা যারা আমরা এখানে এই প্রবাসে আসছি তো এদের মধ্যে সবার থেকে আর কি সাইমাই ছোটো, এর জন্য সাইমার আদরটাও আর কি সবার কাছে একটু বেশি বেশি। তো যাই হোক, সাইমার দিকে ঘোরাঘুরি করতেছে আর আমি ভিডিও করতেছি। তো সাইমা আজকে চুল বেঁধেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, ড্রেসটাও অনেক সুন্দর মানাইছে ওকে। তো এই তো সাইমার বাবা সাইমার সাথে দুষ্টুমি করতেছে, আয়শা বাবা বসে আছে কথা বলতেছে, জাকির ভাই, ওনার ওয়াইফ, সাইমার আম্মু, আয়শা, আমি, মানে সকলে বসে বসে কথা টথা বলতেছিল, আমি আর কি ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দেখতে পারতেছেন যে ওই ভাইটা আর কি লিখে দিল টিকিটের দাম কেমন, আমাদের কথাগুলো বলা হইলো যে সাইমা আমাদের সাথে যখন যাবে তখন সাইমার প্লেন ভাড়াটা কেমন পড়বে আর কি, এইসব মানে এভরিথিং অজানা যা ছিল সব কিছু ওইখান থেকে জানা হইলো আর কি একজনের মাধ্যমে। তো সব কিছু জেনে শুনে আর কি আমরা ডিসিশন এখনও ফাইনাল করা হয়নি ভাবি টিকিট কবে কাটা হবে, আর ভাবি বোধহয় আমাদের থেকে একটু আগেই চলে যাবে। তো আমরা সবাই চেষ্টা করতেছিলাম আর কি ভাবিকে আমাদের সাথে যাওয়ানোর জন্য, মানে ওনাকে কিছুদিন রাখা যায় নাকি। আর জাকির ভাই তো এমনিতেও ভাবিকে ছাড়তে চাইতেছিল না। তো এই যে পাশটায় দেখতে পাচ্ছেন ছোট্ট একটা প্লেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো এই প্লেনটা ভাবি বলতেছে, ভাবি প্লেনটা ভিডিও করেন। তো ভিডিও করলাম, সৌদি এয়ারলাইন্সের একটা প্লেন, সুন্দর। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে জাকির ভাই চাচ্ছে না ভাবিকে ছাড়তে, কিন্তু ভাবির পাসপোর্টের মেয়াদ নেই, কি আর করবে, ওনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। তো এখন না যাইতে চাইলেও আর কি যাইতেই হবে।
ইচ্ছা না থাকা সত্ত্বেও আর কি থাকা যাবে না, এখন যাইতেই হবে। তো সেটা নিয়ে আলোচনা করতেছে। তো আয়সার আব্বু বলতেছিল যে জেদ্দায় গিয়ে একটু খবর নেবে যে ভাবিকে আর কিছুদিন রাখা যায় নাকি, আমাদের সাথে একসাথে সকলে মিলে গেলে হয়তো বা সকলের ভালো লাগবে, কারো মন খারাপ হবে না যাওয়ার সময় আর কি। তো সেই কথাবার্তা বলতেছিল। তো বাহিরে এসে ভাবি বলতেছিল যে না, যদি কোনো সমস্যা হয় তো আমি একটু আগেই চলে যাই, যেহেতু ভাবি এখানে প্রায় 2 বছর ধরে আসছে, তো ওনার দেশের জন্য মনটা একটু ছটফট করতেছে, উনি একটু আগেই যাইতে চাইতেছে, কিন্তু ভাই ছাড়তে চাইতেছে না। বা আমরাও সকলে বলতেছিলাম যে না, আমাদের সাথেই যান, কিছুদিন পরেই যান, দেখেন আরও একটু বাড়ানো যায় কি না। তো এরকমই বাহিরে দাঁড়ায় সকলে এই কথাবার্তাগুলোই হচ্ছিল। তো আয়সার আব্বু বলতেছে যে আমি কালকে জেদ্দা যাব, তো আপনার পাসপোর্ট আমাকে দিয়ে দেন, আমি ওইখানে গিয়ে দেখব যে হাতে বাড়ানোর পরে আপনার কোনো সমস্যা হবে কিনা, যাওয়ার সময় কথা টথা বলে আসবো। তো যাই হোক, এইখানে আর একটা দোকান ছিল, তো এই দোকানেও আর কি তারা ভেতরে ঢুকছে, আমরা বাইরে ছিলাম আর কি, কথা বলতে গেছে। তো আমরা সেখান থেকে চলে আসলাম একটা মেলাতে, এম্বাসি থেকে একটা মেলাতে চলে আসলাম। তো দুঃখের বিষয় একটা কথা হচ্ছে, এই মেলাতে ভিডিও করা অ্যালাউ ছিল না, কাউকে ভিডিও করতে দেয় না, শুধু নিজেদের লোকজনদের টুকটাক আর কি একটু ভিডিও করা যায়। তো তারপরেও রিস্ক নেই নেই, কারণ অনেকে অনেক কথা হয়তো বা বলবে, তো এর জন্য আর কি রিস্ক না নিয়ে ভিডিও তেমন একটা করা হয়নি। তো একটু ভিডিও করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আয়শা তারপরে সাইমা দু একটা রাইডে উঠছে এখানে আসার পরে। তো আয়শা আর আয়শা কাকি একটা বড় রাইডে, যে রাইডটাতে চড়তে যাচ্ছিল, তো আমি এখানে একটু ভিডিও করছি। তো ওই ভাই বলতেছে যে ভিডিও করা নিষেধ। যাই হোক, পরবর্তীতে আমরা বাইরে চলে আসছি। তো দেখতে পাইলেন আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।